বউকে যে ভালোবাসেন এটা তো বুঝাইতে হবে তাকে।
এত ভালোবাসি, গার্লফ্রেন্ডের বান্ধবীকে বিয়ে করছি।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
তো এক পর্যায়ে গিয়ে দেখি যে আমার গার্লফ্রেন্ড ম্যারেজ জি, স্বামী বিদেশ থাকতো।
ম্যারিড ছিল?
তারপর আমার পছন্দ হয়ে গেছে তার বান্ধবীকে।
তোরে না পাইছি, তোর বান্ধবীরে তো পাইছি।
বান্ধবী পাইছি, তোরে না পাইছি, তোর বান্ধবীরে তো বিয়ে করছি।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই সব কি আপনি বিক্রি করছেন?
জি জি
আচ্ছা ঠিক আছে, দেখলাম খুব ব্যস্ত মনে হয়।
জি জি জি, এখানেই বসি।
প্রতিদিন কি এখানেই বসা হয়? আচ্ছা, কত বছর ধরে বিজনেস করছেন?
15 বছর হবে।
15 বছর ধরে এই একই বিজনেস করছেন?
জি জি, একই।
আচ্ছা ঠিক আছে, প্রতিদিন বেচা কেনা কেমন হয়?
কোনো সময় 2000 হয়, কোনো সময় 1000 হয়, কোনো সময় 3000 হয়, কোনো সময় 5000ও হয়।
ভাইয়া, বাংলা সিনেমা দেখা হয়?
হ্যাঁ দেখি।
আপনাকে আমি একটা গান শোনাবো, আপনি যদি পরের লাইন বলতে পারেন আপনার জন্য গিফট আছে। যাব?
তোমায় দেখলে মনে হয়
তারপরের লাইন কি?
হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। ওকে, টাকা কই ভাইয়া? কিন্তু বাবা, ভাইয়া যে সিনেমা দেখে এবং বাবা দারুণ গান গেয়েছেন ভাইটা আপনার জন্য।
Thank you.
Okay, next যাব।
আমার ছাত্র সংগঠনের নেতৃত্ব আমি তোমার হাতে দিতে চাই। এজন্য মাসে মাসে তোমাকে কত টাকা দিতে হবে?
মিস্টার চৌধুরী, আপনি মনে হয় ভুল পাত্রে দর কষাকষি করছেন। আমি বিক্রি হবার মতো পণ্য নই।
পরের ডায়লগটা কার ছিল?
পরের ডায়লগটা ছিল রাজীবের,
প্রথম ডায়লগটা ছিল তার, পরের ডায়লগটা কার ছিল? খুবই খুবই জনপ্রিয় একজন নায়ক, যাকে আসলে দেশ এবং দেশের বাইরের ভীষণ মানুষ পছন্দ করে, তিনি এখন আমাদের মধ্যে আর নেই।
সালমান শাহ।
একদম সঠিক উত্তর, আপনি আবারও পেয়ে যাচ্ছেন 100 টাকা।
Thank you.
Welcome. আমরা পরবর্তী প্রশ্ন পর্বে যাব।
তুমি আমার।
এমনই একজন তারে এক জনমে ভালোবেসে ভরবে না যে মন।
ভাবিকে কখনো বলছেন এই কথা?
না না না,
কেন বলেন নাই? এটা তো অন্যায় করছেন।
Style feature next level, Walton side by side free.
হ্যাঁ, আমি ওই গান করে ওই শোনায় আমাকে।
তাই আজকে গিয়া বলবেন, এই যে যে গিফটটা পাইছেন এটা দিয়ে ভাবির জন্য একটা সুন্দর গিফট কিনবেন, গিয়া ভাবিরে গান শোনাবেন ক্যামেরার সামনে, প্রমিস?
জি, আমি গান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, প্রমিস।
ওকে ঠিক আছে। বউকে যে ভালোবাসেন এটা তো বুঝাইতে হবে তাকে।
হ্যাঁ ভালোবাসি, খুব ভালোবাসি।
ভালোবাসেন?
জি,
এই যে ভালোবাসলে নাকি অনেক পুরুষ মানুষরা প্রকাশ করতে পারে না, এটা মানে একটু প্রকাশ করতে পারে।
এত ভালোবাসি গার্লফ্রেন্ডের বান্ধবীকে বিয়ে করছি।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
তাকে এত গার্লফ্রেন্ডে ভালোবাসতাম।
গার্লফ্রেন্ডকে ভালোবাসতেন না? মানে এটাকে আমি আসলে কেমন ভালোবাসার চোখে দেখবো। যাই হোক, অনেক বছর ধরে সংসার করছেন একসাথে, ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আমরা নেক্সট প্রশ্নে পর্ব যাব। আপনাকে আমি একটা ছবি দেখাবো, আপনার বলতে হবে এই ছবিটি কার। ভাইয়া, এই ছবিটি কার?
চিনতেছি না, খুব চিনতেছি
দর্শক, ছবিটি কার?
চিনতেছি না, কিন্তু মিঠনের মতন একটু একটু লাগতেছে।
না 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 না। ওকে ভাইয়া যেহেতু চিনতে পারছে না, আমাদের গেমটা আমরা এখানেই শেষ করছি। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। গেম তো শেষ হলো, বিস্তারিত জানতে চাই, এই যে ভাবির বান্ধবীর সাথে আপনার প্রেম ছিল, আচ্ছা কি হয়েছে ঘটনাটা একটু বলেন।
জি, তাদের মধ্যে একটা গ্যাঞ্জাম হয়।
তাদের মধ্যে?
জি।
আপনাকে নিয়ে?
হ্যাঁ, আমাকে নিয়ে। তো এক পর্যায়ে গিয়ে দেখি যে আমার গার্লফ্রেন্ড ম্যারেজ, আমি জানতাম না।
ম্যারিড ছিল?
জি, স্বামী বিদেশ থাকতো।
মানে ভয়াবহ কাহিনী। তারপর?
তারপর আমার পছন্দ হয়ে গেছে তার বান্ধবীকে, তার বান্ধবীর খোঁজ নিলাম, তার বান্ধবী ভালো এবং বিয়ে হয়নি।
তোরে না পাইছি, তোর বান্ধবীরে তো পাইছি, তোরে না বিয়া করছি, বলেন তোরে না বিয়া করছি, তোর বান্ধবীরে তো বিয়া করছি।
বান্ধবী পাইছি, জি। তোরে না পাইছি, তোর বান্ধবীরে তো বিয়ে করছি।
এই তো একদম ভাই, আপনার সাথে কথা বলে দারুণ ভালো লাগলো। Thank you so much.
G, thank you.